ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my unique review channel. আমার নতুন ইউটিউব চ্যানেল unique review চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। সেই সাথে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতে পারছেন আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে তান্ডব মুভিতে shakib Khan এর সাথে আফরান নিশোকে ক্যামিও চরিত্রে দেখা যাবে কিনা এ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কারা কারা তান্ডব মুভিতে shakib Khan এর সাথে আফরান নিশোকে ক্যামিও চরিত্রে দেখতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ক্যামিও চরিত্র বলতে বোঝা হচ্ছে যে তান্ডব মুভিতে shakib Khan এর পাশে আফরান নিশোকে 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট স্থায়িত্বকাল নিয়ে দেখা যাবে। ক্যামিও চরিত্র বলতে এরকমই বোঝায় যে যে ক্যামিও চরিত্র করবে, যে ক্যারেক্টারটি ক্যামিও চরিত্র করবে, ওই ক্যারেক্টারটি 1 থেকে 2 মিনিটের একটা সিন থাকবে, ব্যাস এতটুকুই। ক্যামিও চরিত্র বলতে এরকমই বোঝায়। অলরেডি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলে শুনেছেন বা দেখেছেন যে তান্ডব মুভিতে shakib Khan এর পাশে আফরান নিশোকে ক্যামিও চরিত্রে দেখা যাবে, এরকম নিউজ আপনারা শুনেছেন বা দেখেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন। এটা আসলে কতটুকু সত্যতা এটা এখনও কেউ বলতে পারবে না, কিন্তু এই নিউজগুলো যারা পাবলিশ করার কারণই হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা ভিউজ করার জন্য, ভিউজ ইনক্রিজ করার জন্য। তান্ডব মুভির পরিচালক ডিরেক্টর raihan rafi ও কিন্তু ডিরেক্টলি বলেননি যে ক্যামিও চরিত্রে আফরান নিশোকে দেখা যাবে। ইভেন বিভিন্ন মিডিয়াতেও কিন্তু এটা শোনা যায়নি বা আফরান নিশোও কিন্তু বিভিন্ন মিডিয়ার সামনে একথা বলেননি যে তান্ডব মুভিতে shakib Khan এর পাশে আফরান নিশোকে দেখা যাবে। সো আপনারা তান্ডব মুভিতে shakib Khan এর পাশে আফরান নিশোকে ক্যামিও চরিত্র দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আফরান নিশোকে তান্ডব মুভিতে shakib Khan এর পাশে ক্যামিও চরিত্রে কেমন লাগবে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।